JEETদার LION সিনেমাটা অ্যানাউন্সমেন্ট দু হাজার চব্বিশের তিরিশে নভেম্বর আসার কথা ছিল, মানে এরকম আমরা এক্সপেক্ট করেছিলাম যে তিরিশে নভেম্বর আসবে। সারাদিন চলে যায়, জিৎদার কোনো অ্যানাউন্সমেন্ট আসে না। শুধু বচ মানে দিনের শেষে সন্ধেবেলা ভাস্বতী দিয়ে একটা পোস্ট করেন যেখানে লায়ন লেখা একটা কেক জিদ্দা কাটছেন। সেই থেকে আমরা বুঝতে পারি যে জিদ্দা অন্তত কনফার্ম করেছেন যে তার একটা ছবি লায়ন আসছে। তো তাও কিন্তু কোনো রকম মানে চেঙ্গিজের সময় যেরকম একটা টাইটেল এরকম লিখে দিয়েছিল চেঙ্গিজ, সেইটুকুও কিন্তু লিখে দেওয়া হয়নি জিৎদার প্রোডাকশনের তরফ থেকে বা কারোর প্রোডাকশনের তরফ থেকে। এবার ইতিমধ্যে লায়নের প্রডিউসাররা নানান ধরনের প্রডিউসার ইত্যাদি হয়েছে। তুফান টু আসার আগে রাফি বলে, রাফি সম্ভবত লায়নে কাজ হাত দেবেন, তুফান টু পিছিয়েছে। দু হাজার ছাব্বিশের কুরবানি ঈদের তুফান টু আসার কথা ছিল, সে কিন্তু আসছে না। সেক্ষেত্রে লায়ন কিন্তু দু হাজার ছাব্বিশ সালে আসবে কিনা আমি বলতে পারছি না, কিন্তু দু হাজার পঁচিশ সালে জিদ্দা সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে কোন টাইমেই বা আসবে তুমি বলো না। লায়ন সিনেমাটা মানে এটা বলা খুব ডিফিকাল্ট, বলে দিলাম হয়তো আমি দুম করে হ্যাঁ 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 এই টাইমে আসবে, ওটা কোন টাইমে আসবে তুমি আমাকে বলো না। আজকে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, এই সিনেমাটা পনেরোই আগস্ট আসছে, ঠিক আছে। এবার তার আগেই তো দুটো ঈদ পড়ছে, তাই না? মানে কুরবানি ঈদও পড়ছে আর তোমার প্রথম ঈদটাও পড়ে যাচ্ছে। এবার নিশ্চয়ই লায়ন নিশ্চয়ই পরে শ্যুট হয়ে, অত বড় বাজেটের ছবি, ভিএফএক্স এর কাজ রয়েছে, সমুদ্রের অ্যাকশন, জাহাজ ফাইট সিন ইত্যাদি সব কিছু মিলিয়ে সিনেমাটা নিশ্চয়ই মানে এক মাসের ভিতরে চলে আসবে না, এটা তো সম্ভব না। এবং তাহলে সেক্ষেত্রে জিৎ ফিফটি এইট নিশ্চয়ই লায়ন হবে না, সেটাও ক্লিয়ার। তাহলে দু হাজার সাতাশের ঈদুল ফিতরে আসতে পারে সিনেমাটা, প্রথম প্রথম যে ঈদটা সেটাতে আসার সম্ভাবনা বা চান্স অনেক বেশি। তো সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালে হয়তো শুটিং শুরু হলো, তার একটা পোস্ট প্রোডাকশন আছে, হিউজ টাইম। আর জিদ্দা সিনেমা করার মানে প্রচুর সময় নেন, মানে একটা সিনেমা তুমি দেখো না একটা সিনেমা করতে কতটা উনি সময় নিচ্ছেন, মানে জিদ্দা চিরকালই এরকম। মানে আমি দেখেছি তো রাবণ থেকে দেখছি তো, রাবণ করতে উনি অনেকদিন সময় নিয়েছিলেন, মনে আছে আমার এখনও সেই মানে দশমীর সময় লুক এসেছিলো দুর্গাপুজোর সময়, আর রিলিজ হয়েছিল ঈদুল ফিতরে। তুমি ভাবো এত দিন টাইম নিয়েছিলেন উনি রাবণ করতে। আচ্ছা ইয়ে তোমার কি যেন বলে, তারপরে চেঙ্গিস, চেঙ্গিস তো রাবণ রিলিজের আগে অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে চেঙ্গিস আসছে, তারপরে সেটা রিলিজ হয়েছিল কবে? পরের বছর ঈদে। বুঝতে পেরেছি, এক বছর ধরে সিনেমাটা মেকিংয়ে টাইম নিয়েছিলেন জিদ্দা, তো হাইপ বেশি ছিল। যাই হোক ঈদেই রিলিজ করেছিলেন। তো এটা বুঝতে হবে যে জিদ্দা তিরিশে নভেম্বর কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে একটা না একটা কিছু আপডেট দেবেন, হয়তো একটা পোস্টার বা হয়তো একটা পোস্টারই আমরা এক্সপেক্ট করতে পারি, আমার মনে হয় না টিজার বা ইত্যাদি তারা দেবে, বা একটা টাইটেল রিভিল বলে একটা কিছু দিতে পারে, যেরকম ধরনের জিনিসপত্র কিংয়ের ক্ষেত্রে এসছে, শাহরুখ করেছেন, সেরকম ধরনের জিনিসপত্র জিদ্দা করলে আমরা প্রচণ্ড খুশি হবো, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত থেকে। কিন্তু লায়নের যদি একটা টাইটেল রিভিলও করে দেয়, মানে টাইটেল রিভিল মানে just title reveal, teaser ফিজার কাটতে হবে না ভাই, জাস্ট লায়ন এইটুকু লিখে দিক, নিচে লিখে দিক কামিং সুন, এইটুকুও যদি লিখে দেয় না তাহলেও মানে ফ্যান্সরা পাগল হয়ে যাবে, এইটাই আমি বলতে পারি, তাহলে ফ্যান্সরা পাগল হয়ে যাবে।
যে জাস্ট একটা একটা ব্যাকড্রপের ভিতরে বা ব্ল্যাক ব্যাকড্রপের উপরে জাস্ট একটা লায়নের ফন্ট দিয়ে লিখে দিক কামিং সুন, এইটুকুও যদি জিদ্দা করে দেন পাগল হয়ে যাবে। কারণ এক বছর আগেও লোকে লায়ন চেয়েছিল, এক বছর বাদেও লোকের একটাই চাহিদা যে তিরিশে নভেম্বর কি লায়নের কোনো অ্যানাউন্সমেন্ট আসবে? উত্তর হচ্ছে একেবারে চান্স নেই তা না, জিদ্দা তো এসে আচমকাই কাঁপা কাঁপাবে আমাদের মন। তো জিৎদার কিন্তু ওই ব্যাপারটা আমার মনে হয় যে মানে বোঝানো বোঝা যায় না যে জিদ্দা আসবেন কি আসবেন না। আমার আমার আমি তো কোনো এক্সপেকটেশন আর রাখছি না। আগেরবার খুব এক্সপেকটেশন রেখেছিলাম, হতাশ হয়েছিলাম, আমি আর কোনো এক্সপেকটেশন রাখছি না, সিরিয়াসলি বলছি, আমার আর কোনো এক্সপেকটেশন নেই যে কিছু আসবে বা কিছু ইয়ে। যেরকম আমি তার আগের বছর কোনো এক্সপেকটেশন রাখিনি, তার আগের বছর আবার এক্সপেকটেশন রাখিনি, তাতে ওরকম দুমদাম দুমদাম চলে এসেছিলো আর কি জিনিসপত্র, চেঙ্গিজের টিজার, তারপরে একটা হিউজ সেলিব্রেশন আর কি ব্যাপার স্যাপার, সব কটা পরপর সিনেমার অ্যানাউন্সমেন্ট, ওরে বাবারে মানুষ বুমেরাং, ওরে বাপরে, সেই একটা বছর গেছে জিৎদার, মানে আমার মনে হয় ওয়ান অফ the best বছর জিৎদার গেছে। যাই হোক, সেটা কোনোদিন আর ওরকম বছর ফিরে আসবে না। জিদ্দা পরপর তিনটে ছবির অ্যানাউন্সমেন্ট করবেন, ইম্পসিবল। আমি আমার তো আর মনে হয় না, অ্যাটলিস্ট একটা দুটো ছবির করে দিক, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, তো আমরা সবাই জানি, জাস্ট এটার একটা টাইটেল রিভিল টাইপের করুক সকালবেলা আর বিকেলবেলা রায়, এটা যদি করে পাগল হয়ে যাবে লোকে। জানি না কি হবে, দেখা যাক দেখা যাক। তবে আমি ওয়েট করে থাকবো এই এই অ্যানাউন্সমেন্ট যদি কিছু থাকে, যদি লায়নের কিছু আসে, অন্তত একটা টাইটেল যদি রিভিল করে দেয়, as like Chengiz, as like Manush, as like Boomerang যেভাবে করেছিল, অন্তত যদি একটা টাইটেল রিভিল করে দেয়, পাগল হয়ে যাবো আমরা, সত্যি বলছি আমরা পাগল হয়ে যাবো। তো দেখা যাক দেখা যাক কী হয়। এবার যদি সত্যি টাইটেল রিভিল করেন ওনারা, ভালো করে লক্ষ্য করে দেখো, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পরে জিৎদার হাতে কী সিনেমা আছে, নেই তো কিছু, আমি তো অন্তত জানি না যে কিছু আছে। তো সেক্ষেত্রে তার লায়নে হাত দেওয়া উচিত। আর সে যদি লায়নে হাত দেয়, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের পরে, তাহলে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমাটা শুটিং কবে শেষ হচ্ছে? ডিসেম্বরের এন্ডের ভিতরে নিশ্চয়ই শুটিং শেষ হয়ে যাবে। আরে ভাই চল জানুয়ারি অবধি শুটিং করুক, জানুয়ারি মাসের ভিতরে রাফিও কিন্তু পুরো ওই আধার যে সিনেমাটা, ওই সিনেমাটা পুরো সমস্ত পোস্ট প্রোডাকশন ইত্যাদি কমপ্লিট করে সেও কিন্তু ফ্রি হয়ে যাবে। তাহলে জিদ্দা আর রাফি কিন্তু একসাথে ছবিটা, এবং আমাকে কিন্তু ইনসাইডার অনেক দিন আগে এই কথাটা বলেছে, লায়ন কিন্তু হবে, লায়ন কিন্তু হবে, জিৎদার নানান ধরনের লুক আছে, তার ভিতরে লায়ন কিন্তু হবে। সেক্ষেত্রে ডিসেম্বর মানে জানুয়ারি মাসেও যদি জিদ্দা শুটিং শুরু করেন, ঠিক আছে, তাহলে কিন্তু একটা বিরাট বিরাট কিন্তু চান্স রয়েছে যে পরের বছর ঈদ উল ফিতরে আসার। প্রথম বছরও আসবে না এটা ডেফিনেটলি। আবার রাফিকে বিশ্বাস নেই, রাফি সেটাও করতে পারেন। তবে রাফি ন্যাচারালি তুফানের মতন অত বড় ছবি সে কিন্তু এক মাসের ভিতরে বানিয়ে দিয়ে দিয়েছিল। তো রাফির প্রসেসটা এরকম যে লেখেন অনেক সময় ধরে আর বানান হচ্ছে খুব তাড়াতাড়ি। দেখা যাক দেখা যাক, প্রত্যেকটা ডিরেক্টরের তো একটা প্রসেস রয়েছে। এখন আমরা আলোচনা করা ছাড়া কিছুই করতে পারি না, জানো তো, কোনো কংক্রিট আপডেট আমাদের কারুর কাছেই নেই অ্যাকচুয়ালিতে। আমি বলতে পারবো না যে হ্যাঁ এটাই হবে ওটাই হবে, এক্স্যাক্ট এই কথাটা বলে দিতে পারবো না, আমি অন্তত পারবো না, আমার কাছে সেই কংক্রিট আপডেট নেই। এবার যাই না, ওয়েট করে বসে থাকলাম চাতক পাখির মতন। তবে অতি আশা আমি আর করছি না, আগের বছর করেছিলাম, অনেক হতাশ হয়েছি, এবছর আর আশা করছি না। তো আমি শুধু জিৎদাকে রিকোয়েস্ট করবো, জিদ্দা অন্তত টাইটেল রিভিলটা করে দাও তুমি। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।